এখন আপনি কনসিভ করেছেন কয় মাস হলো?
কনসিভ করেছি আমি গত মাসে, 1 মাস হয়েছে। বহু চিকিৎসা করেছি, এমনকি বাংলাদেশের বাহিরে গিয়েও আমি চিকিৎসা করেছি, কোনোটাতেই কোনো অবস্থায় কোনো ফল আমি পাইনি। আমি একমাত্র happy homeo hall এসে আমি আমার সারা জীবনের যে কষ্টটা ছিল সেটা লাঘব করতে পেরেছি। আমি কনসেপ্ট করেছি।
আসসালামু আলাইকুম, happy homeo hall থেকে ডাক্তার নীলুফা ইয়াসমিন। বহু বছরের চিকিৎসা জীবনে আমি অনেক জটিল ও কঠিন রোগ ভালো করেছি। এর মধ্যে পুরুষের যৌন সেক্স, পাইলস, পলিপাস, টিউমার, বন্ধ্যাত্ব। আজকে আপনাদের সামনে একজনকে হাজির করেছি যিনি 15 বছর অনেক চিকিৎসা করে তার বাচ্চা হচ্ছিল না। তিনি আমার কাছে 6 মাস ধরে চিকিৎসা নিয়ে এখন উনি প্রেগনেন্ট। আমরা ওনার মুখ থেকে শুনি ওনার কি কি সমস্যা ছিল, উনি আমার কাছে কবে এসেছেন, আমরা ওনার কাছে শুনি। আপনি
আসসালামু আলাইকুম।
জি, আপনি আমার কাছে কবে এসেছেন?
আমি এখানে এসেছি প্রায় 6 মাস হয়ে গিয়েছে।
আচ্ছা, আপনার কি কি সমস্যা ছিল?
আমার পিরিয়ড ইরেগুলার ছিল, আমার ওভারিস্টে সিস্ট ছিল, আরো বিভিন্ন রকমের প্রবলেম ছিল। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, বাট ওখানে কোনো কাজ হচ্ছিল না।
আপনি কত বছর এই যে ডাক্তার দেখিয়েছেন, বাচ্চা নিতে চাচ্ছেন, আপনি এটা কত বছর ধরে চেষ্টা?
আমি অনেক বছর, 10-12 বছর যাবত চেষ্টা করছি, বাট কিছুতেই কিছু হচ্ছিল না।
আচ্ছা আচ্ছা
শেষে আমি happy homeo hall কথা শুনেছি, উনি খুব ভালো চিকিৎসা করেন এ বিষয়ে, আমি এখানে আসলাম। এখানে এসে আমি উপকৃত হয়েছি, ওনার চিকিৎসায় আমি প্রেগনেন্ট হয়েছি।
আচ্ছা, এখন আপনি আরেকটা সমস্যার কথা বলছিলেন, এখন আপনি আরেকটা কি চিকিৎসার জন্য আমার কাছে এসেছেন সেটা?
আমি এসেছি, আমার মুখে মেস্তা হয়েছে, সে মেস্তা চিকিৎসার জন্য আমি এখানে এসেছি।
আচ্ছা, আমি এটা ফেসবুকে অ্যাড দিব, আপনার কোনো আপত্তি নেই তো?
না না, আমার কোনো আপত্তি নেই, আপনি দিতে পারেন।
আচ্ছা, আপনার মাধ্যমে যে আরো 10 জন শুনবে, তাদের প্রতি আপনি কিছু কি বলবেন যে তারা কি এরকম সমস্যায় ভুগলে তারা কি করবে?
তারা অবশ্যই এখানে আসবে, আমি বলবো তারা এখানেই অবশ্যই যেন আসে, এবং এখানে চিকিৎসা অনেক ভালো।
এটা
যেহেতু আমি উপকৃত হয়েছি, আমি আশা করি অন্য কেউ যদি এখানে আসে অবশ্যই তারা উপকৃত হবে।
আপনি বলেছেন মোট 6 মাস আমার কাছে ট্রিটমেন্ট নিয়েছেন, আপনার তো 3টা প্রবলেম ছিল। একটা হচ্ছে মাসিক ইরেগুলার, এই মাসিকটা আপনার কয় মাসের মধ্যে রেগুলার হয়েছে?
জি, আমার পিরিয়ডের যে সমস্যাটা ছিল এটা 2-2.5 মাসের মধ্যেই ঠিক হয়ে গিয়েছে ওষুধ খাওয়ার পরে।
আপনার মাল্টিপল সিস্ট ছিল, সিস্টটা আপনার কয় মাস পরে গেল?
এটা 4 মাসের মতো লেগেছে, 4 মাসের মধ্যে এটা ঠিক হয়ে গিয়েছে।
আচ্ছা, আর হরমোনের ব্যালেন্স আপনার ঠিক ছিল না, যে জন্য সুস্থ ডিম আসতো না, এটা কয় মাস লেগেছে ভালো হতে?
এটা সিস্টের সাথে সাথে ওইটাও ঠিক হয়ে গিয়েছে, একসাথেই ঠিক হয়ে গিয়েছে দুটোই।
আচ্ছা, এখন আপনি কনসিভ করেছেন কয় মাস হলো?
কনসিভ করেছি আমি গত মাসে, 1 মাস হয়েছে।
ওকে। আচ্ছা, আপনি যে এত বড় একটা সমস্যার সমাধান পেলেন happy homeo hall থেকে, আমি তো ফেসবুকে অ্যাড দিব, দূরেরও কাছের রুগীরা শুনবে। এখন আপনার এই উপকৃত হয়েছেন চিকিৎসা নিয়ে, তাদের জন্য আপনি কি বলবেন?
আমি তাদেরকে একটা কথাই বলবো, আমার মা বোনদেরকে, আমি বহু কষ্ট করেছি, বহু চেষ্টা করেছি, বহু চিকিৎসা করেছি, এমনকি বাংলাদেশের বাহিরে গিয়েও আমি চিকিৎসা করেছি, কোনোটাতেই কোনো অবস্থায় কোনো ফল আমি পাইনি। আমি একমাত্র happy homeo হলে এসে আমি আমার সারা জীবনের যে কষ্টটা ছিল সেটা লাঘব করতে পেরেছি। আমি কনসেপ্ট করেছি। ইনশাল্লাহ আপনারা সবাই এখানে একবার এসে দেখবেন। আপনি happy homeo হলে এসে, হ্যাপির কাছে এসে আপনারা চিকিৎসাটা নেন, তাহলে আমি আশা করব আপনারাও উপকৃত হবেন।
মানে আপনার মতো সমস্যা যাদের আছে তাদেরকে আপনি পরামর্শ দিচ্ছেন এখানে আসার জন্য।
হ্যাঁ, আমার মতো যাদের সমস্যা আছে, জি জি জি।
অনেক ধন্যবাদ। দূরের ও কাছের রুগীদের বলবো, যেসব বোনদের এই যে এই আপুর মতো সমস্যা রয়েছে, বন্ধ্যাত্ব রয়েছে, যারা বহু বছর ধরে বাচ্চার জন্য চিকিৎসা করছেন, যারা আমার কাছে আসতে পারছেন না কর্মব্যস্ততার জন্য, তারা ইমো হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারেন। ভিডিও কলের মাধ্যমে তাকে আমি সম্পূর্ণ ডিটেলস শুনবো, শুনে তাকে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেডিসিন পাঠাতে পারবো সারা বাংলাদেশে। আর যারা আমার চেম্বারে আসতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানা হচ্ছে মিরপুর 11, সেকশন 7, বাসা নাম্বার 1037, রোড নাম্বার 5, মিরপুর 11 মেট্রো রেল স্টেশনের কাছে।